কেমন আছো বন্ধুগণ? আজ একটা ভিডিও নিয়ে আইলাম, দেখরাইনি একটা এক্সিডেন্ট গাড়ি। তো কিতা খবর বন্ধুরা, ভালো আছো নি? ওই যে গাড়িটা দেখরা, এই গাড়িটা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আল্লাহ বাঁচাইছে তারারে, আল্লাহ হায়াত দক্কা। ড্রাইভার সাহেবর কিচ্ছু হইছে না বা প্যাসেঞ্জারেরও তেমন একটা কিচ্ছু হইছে না। তো এই গাড়িটা আমরা ওয়ার্কশপ আইছে, আমি নিজে কাজ করছি। কাজ করার পরের ভিডিও আমি দেখাইলাম আপনারা, আস্তে আস্তে দেখোকা। দেখলাম কি অবস্থা, স্টিয়ারিং ডাইরেক্ট সিটের লগে ইয়া নিচে লাগি গেছে ফ্লোরও। দেখলেন গাড়ির অবস্থা। তো এখন আপনারা আমি দেখাই, ও এখন কাজের ফটোর ভিডিও দেখলাম কিলা অবস্থা গাড়ির। মোটামুটি আমরা গাড়ির একবারে সোজা হেজা সুন্দর ফুটিলছি, আপনারা দেখলাম ওই তো গ্যাপ টেফ সম্পূর্ণতা আমি দেখাইলাম। কি লইল জানাইবা। গাড়িটা দেখেন সামনে সামনে না আমরা পাল্টাইয়া একটু নয়া গ্রিল লাইট মিলাইয়া এখানে গাড়ি পূজার কোনো ক্ষমতা নাই। আসলে সুন্দর মন মানসিকতা থাকলে সুন্দর কাজ হয়। তো আশা করি ভালো থাকবা। আসসালাম।